পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে Barrackpore পুলিশ কমিশনারেটের উদ্যোগে 1 জুলাই থেকে 8ই জুলাই সুরক্ষা পথ কর্মসূচি চলছিল। মঙ্গলবার ছিল তার শেষ দিন। Barrackpore-এর পুলিশ কমিশনারেটের কনভেনশন হলে কর্মসূচির সমাপ্তি অনুষ্ঠানটি সম্পন্ন হল। সুরক্ষা পথ কর্মসূচিতে যোগদানকারীদের এদিনের অনুষ্ঠানে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের সচেতন করতে সেফ ড্রাইভ সেভ লাইফের বিষয়ে আলোকপাত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Barrackpore-এর পুলিশ কমিশনার মুরলীধর শর্মা, মহকুমা শাসক সৌরভ বারিক সহ প্রশাসনের প্রমুখ কার্যকর্তারা।
আমি যেরকম বলেছি, ট্রাফিকের তিনটে অ্যাসপেক্ট আছে। একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, একটা হচ্ছে এনফোর্সমেন্ট অ্যান্ড লাস্ট হচ্ছে এডুকেশন। এডুকেশনের মানে হচ্ছে অ্যাওয়ারনেস, মানুষের মধ্যে এই চেতনা আনা কি আপনাকে ট্রাফিক নিয়ম যে আছে সেটা পালন করে চলতে হবে, যেখানে জেব্রা ক্রসিং আছে সেখান থেকেই ক্রসিং করতে হবে, হেলমেট পরতে হবে, অ্যান্ড সেটা ওদের নিজস্ব সুরক্ষার জন্য। এটা আমরা বছরে পুরো ইন্ডিয়ায় প্রায় 1.5 থেকে 2 লাখ প্রাণ যে আছে ওটা রোড অ্যাক্সিডেন্ট, ট্রাফিক রোড অ্যাক্সিডেন্টে হারায়। এই প্রাণগুলো যে আছে এটা আমরা হয়তো বাঁচাতে পারি। তো আশা করি যদি মানুষ একটু সচেতন হন, সেখানে ইঞ্জিনিয়ারিংয়ের যদি কোনো কিছু ব্যাপার থাকে, সেই ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপার নিয়ে আমাদের অনেক কমিটি আছে। আমরা সাধারণত ইঞ্জিনিয়ারিং রিলেটেড যে ফল্ট রয়েছে সেটার উপর আমরা কাজ করতে থাকি, ইমপ্রুভ করতে থাকি। যেখানে যেখানে অ্যাক্সিডেন্ট হয় আমরা ওখানে গিয়ে স্টাডি করি কি এটা কোনো ইঞ্জিনিয়ারিং ফল্টের জন্য হয়েছে, না ড্রাইভারের ভুলের জন্য হয়েছে, না যে পেডিস্ট্রিয়ান ক্রস করছিল তার ভুলের জন্য হয়েছে। বেশিরভাগই আমরা দেখতে পাচ্ছি এখানে হিউম্যান এরারের একটা প্রবণতা বেশি আছে। তো এই ধরনের যে অনুষ্ঠান আছে তার মধ্যে মানুষের কাছে এই বার্তাই পৌঁছানো কি আপনারা একটু অ্যাওয়্যার হন ট্রাফিক রিলেটেড বিষয়গুলো নিয়ে, তো আমরা অ্যাক্সিডেন্ট বাঁচাতে পারবো, অনেক প্রাণ বাঁচাতে পারবো। রিগার্ডিং কল্যাণী এক্সপ্রেসওয়ে যে আছে ওটা নিয়ে আমরা অনেক উদ্যোগ আমরা নিতে চলেছি। যেরকম ওখানে একটা ইলুমিনেশনের অভাব আছে, ইলুমিনেশন আমাদেরকে করবাতে হবে। অলরেডি কাজ শুরু হয়েছে, অনেকটা জায়গায় চলে এসছে, পার্টিকুলারলি যেখানে ফ্লাইওভার রয়েছে। যেগুলো বাকি রয়েছে সেখানে আমাদের পোলগুলো লেগে গেছে, ইলেকট্রিসিটির হয়তো কিছু দিনের মধ্যে চলে আসবে। This is one thing. Second, আমরা ওখানে অনেকগুলো সিসিটিভি ক্যামেরা বসাচ্ছি অ্যান্ড ওটা প্রায় 2 মাসের মধ্যেই আমরা আশা করছি ওখানে অনেকগুলো সিসিটিভি ক্যামেরা বসাবো। আর যেই যে সিসিটিভি ক্যামেরা আছে, এই সিসিটিভি ক্যামেরার মধ্যে আমরা স্পিড লিমিটের ব্যাপারটা যেটা আপনি বলছেন, সে স্পিড ক্যালকুলেট করার বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে, বিভিন্ন আমাদের যে স্পিডোমিটার আছে, ওই মেশিনগুলো বসিয়ে আমরা চেষ্টা করব যাতে যে বেশি স্পিডে লোকগুলো যাচ্ছে, তাদেরকে আমরা একটু এনফোর্সমেন্টের মাধ্যমে আমরা স্পিডগুলো কম করতে পারি।
Barrackpore থেকে তপন রায়, BARRACKPORE TIMES।